রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। শুভ সকাল। আর আমি একটি তোমাদের জন্য চলে এসেছি মজাদার খাবারের ভিডিও নিয়ে। আর আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো পাশে থাকো, দেখতে থাকো। দেখো কালকের ছিল এটা আমাদের দুপুরের লাঞ্চ মেনু। লেবু, শসা, পেঁয়াজ, টমেটো এগুলো দিয়ে স্যালাড বানিয়ে নিয়েছিলাম। আর এদিকে আলুর চিপস ভাজা, তারপরে একটা করেছিলাম কলমি শাকের ডাঁটা ডোগা টোগা দিয়ে আলু কোয়াশ দিয়ে তরকারি, ঝিঙে দিয়ে। আর একটা দেখো ডাল ছেটানো সবজি যে বলে নিরামিষ, সেটা করেছি। আর সাথে আছে সাদা ভাত, আর আছে কলমি শাক ভাজা, আর আছে বরবটি বাটা। তো দেখো মেয়ের থালাটাও সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আমারটা কোনো রকমে নিয়েছি, কেননা সবই পেটের মধ্যেই যাবে, অত সাজিয়ে কী হবে। কিন্তু আমার মামামকে সাজিয়ে দিয়েছি যাতে ভালোভাবে খায়। তারপর দেখো লাঞ্চ টাঞ্চ করে ওর বাবা এসেছে, লাঞ্চ টাঞ্চ করে দেখো আমরা চলে গিয়েছি শপিংয়ে। তো শপিংয়ে কী কী শপিং করলাম সব তো পরে দেখাবো অন্য কোনো এক ভিডিওতে। দেখো শুধু আর অন্য একটা ভিডিওতে দেখাবো। এদিকে দেখো শপিং করে এসেছি, এটা আমি আমার হাজব্যান্ডকে দিয়েছি। তো পাঞ্জাবিটা কেমন হয়েছে বলো। আর ট্যাগটা লাগানোই আছে, তোমরা কেউ কিছু মনে করো না। আর দেখো এটা ছিল রাতের ডিনার। তো তোমরা অবশ্যই জানিও কিন্তু কেমন লাগলো ভিডিওটা। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এদিকে দেখো বাটাটাই নিয়েছি, এদিকে পাঁপড় ভাজা, লেবু আর আলু সিদ্ধ করেছিলাম, আলু সিদ্ধ মেখেছি সুন্দর করে। আবার এই যে নতুন করে অন্যরকম পাঁপড় ভেজেছি। তো চলো বন্ধুরা আজ এই পর্যন্তই। আমি একটু নিরামিষ সবজিও নিয়েছিলাম, কিন্তু মামাম নেয়নি। অনেক দিন থেকে রাতে ভাত খাই না, আর আলু সিদ্ধ দিয়ে ভাত খেতে ইচ্ছে করছিলো, তাই আর কি করে নিয়েছিলাম, ভাতই খেয়েছি। তো চলো বন্ধুরা টাটা, আজ এই পর্যন্তই। রাধে রাধে, দেখা হবে পরের ভিডিওতে।